দেখে নেওয়া যাক। আমি এখানে 250 গ্রাম আমলকি নিয়েছি, সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছিলাম। তারপরে দেখছিলাম যে প্রচণ্ড মিহি মিহি হচ্ছে, তাই আমি পাতলা পাতলা করে এটাকে ছুলে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বটির সাহায্যেও কুচো কুচো করে বা খুব পাতলা পাতলা করে কেটে নেবেন। যত পাতলা হবে তত শুকাতে তাড়াতাড়ি হবে, আর মোটা করে কাটলে তো একটু দেরি হবেই। তো আমি এখানে সবগুলো আমলকি কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম নুন। আমি এখানে খাবার নুন অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে বিট লবণ অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম জিরে, ধনে, মৌরি একসঙ্গে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি অ্যাড করছি এক প্যাকেট জলজিরা। আপনারা চাইলে এখানে আরও জলজিরার প্যাকেট ব্যবহার করতে পারেন, আমি এক প্যাকেটই ব্যবহার করেছি। আর যদি বিট লবণ দেন একটু, তাহলেও সেক্ষেত্রে দিতে পারেন, ভালো হবে টেস্ট। আর অর্ধেক পাতিলেবু এখানে আমি অ্যাড করেছি, যেটা দেখাতে ভুলে গেছি। আর এখানে কিছু দিইনি, এটা এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি দু টুকরো আদা, যেটা দিতে ভুলে গেছিলাম, তারপরে মনে হলো যে না, আদাটা দিলে সেটা ভালো হবে, তাই পরে আমি আবার দু টুকরো আদা এখানে অ্যাড করে নিয়েছি। আসলে আদা, আমলকি, মৌরি, জিরে এগুলো সবই আমাদের হজমের জন্য খুবই ভালো। খাবার পরে এটা আপনারা খেতে পারেন, এটা হজমের জন্য খুব ভালো। গ্যাস, অম্বল, যাদের একটুতেই বুক জ্বালা করে তাদের জন্যও এটা খুব উপকার। যাদের গা বমি দেয় খাবার পর তাদের জন্য এটা খুব উপকারে আসে। আমার তো এটা ভীষণ খেতে ভালো লাগে, আমি প্রতি বছরই এটা সংরক্ষণ করে রাখি। তাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, তাই ভিডিওটা আপলোড করলাম। তো এখানে আমি আদা কুচিয়ে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে আমি রোদে দিয়েছিলাম। এটা একদিন রোদে দেওয়ার পরের রিভিউ। তারপর এটা আমার 3 দিন রোদে দিতে হয়েছে। 3 দিন রোদে দেওয়ার পর আমার একবারে শুকিয়ে খড়মড়ে হয়ে গেছে। এটার মধ্যে আর একটুও মানে রস নেই, পুরো শুকিয়ে গেছে। আপনারাও এভাবে শুকিয়ে নেবেন। আর শুকিয়ে গেলে একটা কাঁচের জারে ভরে রেখে দেবেন। নর্মালি এটা ভালো থাকবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে একটা কাঁচের জারে ভরে নিয়েছি। আর খাবার পরে এটা একটু করে আমি খাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। যদি কিছু ভুল ত্রুটি হয় সেটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি একদম নতুন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ একান্তভাবে প্রয়োজন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।